মুহররমের চাঁদ, এটা কার ঘোষণা? আমার নবী বলছে, আল্লাহ সাপোর্ট করছেন।
প্রিয় নবী।
এই মুহররমুল হারাম, এই মাসটার মধ্যে, এই চাঁদটার মধ্যে যারা নবীর আওলাদকে হত্যা করেছে, আপনারা তাদের সম্পর্কে কি চিন্তা করতে পারেন? আপনারা এই বুদ্ধিমান জ্ঞানী, আপনারা চিন্তা করুন। হযরত ঈসা আলাইহিস সালামের ঘোড়া একটা দাগ পড়ছিল একটা জায়গার মধ্যে, খ্রিস্টানরা এখনো তারা সম্মান করে, ঘোড়ার পাওয়ার দাগ বাইরে। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ সম্পর্কে রসুল কি বলছেন, কিভাবে তাদেরকে লালন পালন করছেন? রসুল নিজের বুকের উপরে রেখে রেখে লালন পালন করছেন হাসান হুসেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফি আব্বাস রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী হযরত হুসাইন যখন ভূমিষ্ঠ হয়েছেন, একটা লাল কাপড়ের মধ্যেই জড়ায় রসুল কোলে আনি দিলেন। উম্মে হানি, উম্মে না উম্মুল ফজল, উম্মুল ফজল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোলে নিলেন, চুমো দিলেন, আদর করলেন, বুকে লাগালেন। মা উম্মুল ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেন পাক করে রসুল চোখে দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে, রসুল কাঁদতেছেন। তার চাচি তোয়া জড়িয়ে আসি বলল, ইয়া রাসূলুল্লাহ, কি অসুবিধা লাগে আপনার, না আপনার নাতির কোনো অসুবিধা হচ্ছে? রসুল বললেন, আমারও অসুবিধা নয়, আমার নাতিরও অসুবিধা হয় নাই, কিন্তু আমার এই নাতিকে কারবালার ময়দানে আমার উম্মতের দাবিদার তারাই হত্যা করবে, শহীদ করবে। এদিকে রাজি খুশি আছেন রসুল হত্যার মধ্যে? রসুল যদি রাজি না থাকে, পরিষ্কার তো বোঝা যায় সে কে। এটা মুসলমান তো কোনোদিন হইতেও পারে না।
আজকে আমাদের রসুলের উম্মতেরা বিভিন্ন রকমের ওকালতি করতেছে। যারা হযরত হোসেনকে শহীদ করেছে তাদের পক্ষে, তাদের সাপোর্টারদের পক্ষে। আপনার ছেলের যারা জবাই করে, আপনি কি তাদের উপরে সন্তুষ্ট হতে পারেন? আপনার বংশধর হইতে পারে? আপনার বন্ধুরা কি খুশি হতে পারে? তাহলে রসুলের আওলাদ যেগুলো নাকি রসুল পাকের প্রাণ প্রিয়, রসুল পাক যাদের জন্য কাঁদছেন, কাঁধে নিয়ে পালছেন, মুখ দিয়ে পানি দিচ্ছেন, ওই রসুল পাক আওলাদকে যারা শহীদ করেছে, হত্যা করেছে, তাদেরকে কি আমরা কোনোদিন খুশি মনে তার কবুল করতে পারি? আজকে মসজিদে নামাজ পড়ে যারা ইসলাম নাম ধারে, তারাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হত্যাকারীদেরকে বলতেছে এরা হলো নাকি জবরদস্ত সাহাবী। আর এদের পীর সাহেব মুরিদানা কোনো কম না। পীর হইতে দেখতে হবে না এটা পীর কেমন। আপনার মেয়েকে বিবাহ দিতে আপনার নাতি নাতকুর আসবে, আপনার বংশ আসবে, এই জন্য আপনি একটা ভালো পরিবার খোঁজেন, ঠিক না বেঠিক? যাই পরিবারের দোষ আছে সেই পরিবারকে আপনার মেয়ে দেবেন। হ্যাঁ, তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা পক্ষে না থাকে বিপক্ষে বলে বলে তো এত বড় বলে যে হাসান হযরত হাসানের শহীদ বলাটা ওনাকে ঠিক নয়, এদের বদনাম করাটা ঠিক নয়। এদের কুত্তার থেকেও নিকৃষ্ট হয়ে মারা গেছে। আমার বই আছে এর উপর দেখেন, এখন তিরমিজি শরীফ বাইরে সেই পঞ্চম খণ্ডের মধ্যে আমি রেখে দিই, আপনারা একটু পড়েন, বাংলা হয়ে গেছে পড়েন, পত্রিকা পড়ি মোবাইল দেখে দেখে সময় নষ্ট করিয়েন না। দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা হলে ডেলি পড়েন। পড়তে না পারলে আপনার নাতিরে কোন, আপনার মেয়েকে বলেন, ছেলেকে বলেন, তুমি পড়ো আমি সরি।
জানতে হবে কিনা? আর এই ব্যাপারটা জানার কোনো দরকার করো না। নবীর আওলাদকে হত্যা করবে আর এটা জানার কোনো দরকার করো না। তারা দরকার করে?
না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার এই ছেলেকে হত্যা করবে আমার উম্মতের নামধারী উম্মতেরা,
ঠিক।
নামে সুন্দর নাম, কামে তাদের হাতে নবী আওলাদের রক্ত। যদি এটা তার অন্তরে না লাগে, আমার সন্দেহ আছে তার ইসলামের মধ্যে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করতেন বনু উমাইয়া,
বনু হানিফ, বনু সাকিফ,
বনু হানিফ, বনু সাকিফ। তিরমিজি শরীফ, কিতাবুল মানাকিব, দুই নম্বর তিন নম্বর হাদিস। এই জিনিসটার মধ্যে এখন সম্মান করতেন লিখে দিয়েছে, অপছন্দ করতেন পছন্দ করতেন লিখে দিয়েছে। হ্যাঁ, কিন্তু বর্ণনার মধ্যে হাদিসটা আল্লাহ রাখতে পারেনি। হ্যাঁ, কেন অপছন্দ করতেন নবী? উম্মতের জন্য রাত দিন চব্বিশ ঘন্টা কাঁদতেন, এদেরকে কেন অপছন্দ করতেন? হ্যাঁ,
হাসান
বনি উমাইয়ার মধ্যে ইয়াজিদ রাসূল আল্লাহদের হত্যা করতেন, একটা দুইটা নয়, একই দিনে হাজার হোসেন ছাড়াও আরো বাষট্টি জন আওলাদের রসুল মাসুম মাসুম যুবক এবং ছেলেদেরকে, ছোট বাচ্চাদেরকে ইমাম আজরকে সহ শহীদ করে। আমি তাদের মাজারে গেছি, মিশরের মধ্যে মাজার আছে হাজার হোসেনের সেল মোবারক, ইরাকের মধ্যে আছে, আমি গেছি সব জায়গায়। কেন নবী অপছন্দ করতেন? নবী তো সবাইকে পছন্দ করতেন, কেন অপছন্দ করতেন? এই ইয়াজিদের মতো এই বেঈমান জন্মগ্রহণ করবে এই বংশের মধ্যে, এই জন্য তার বংশটাকে নবী অপছন্দ করতেন।
বনি সকিফের মধ্যে হাজ্জাজ ইবনে ইউসুফ জালিম একটা বাদশাহ ছিল, লাখে লাখে মুসলমানকে আলেমকে হত্যা করেছে। এই বংশধর নবী অপছন্দ করতেন। বনু হানাফিয়া, সেখান থেকে নবুয়তের মিথ্যা দাবিদার মুসাইলামাতুল কাজ্জাব তারা বাইরে এসে এই জন্য এই দলটাকে পছন্দ করতেন না। তাহলে নবী পছন্দ করতেন না, আপনি যদি পছন্দ করে সাহাবী হন তাহলে আপনি কোন পর্যায়ে আছেন? আপনি কোন সাহাবী? আপনি কোন রসুলের উম্মত? আবার বড় বড় কথা কোন হুজুরের পুত মানে শিয়া হয়ে গেছে গা। হ্যাঁ, সামনে কঠিন গভর্নমেন্টের বুক ফুলে কিতাব আইয়ের মাথায়। আমি তো লিখে দিছি, একটু লিখে দেন না, আপনার কাছে কোন হাদিস আছে? আপনার শুধু কিতাব লাগতো না, কোনো কিছু লাগতো না, খালি আপনার সন্তানের কথা আপনি চিন্তা করেন। আপনার সন্তান মারা যেতে লাগলে আপনার কি শান্তি হবে? শান্তি লাগবে? আপনার সন্তান কেউ জবাই করলে তাকে আপনি পছন্দ করবেন? হ্যাঁ, এটা সোজা কথা, এটা কিতাব লাগে না, এটা তো প্রাকৃতিক ব্যাপার। কেন মানে আল্লাহ মানে নবীর আওলাদকে শহীদ করেছেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, কিয়ামত পর্যন্ত ইসলামকে জারি রাখবার জন্য। নবীর আওলাদের রক্ত দিয়ে ইসলামকে মানে সজীব করেছেন কিয়ামত পর্যন্ত মনে থাকবার জন্য। ওইটাই মুসলমান যেটা হোসাইনি, ওইটাই মুসলমান যেটা হযরত আলীর পক্ষে, ওইটাই মুসলমান যেটা সাহাবায়ে কেরামের পক্ষে, ওইটাই সত্যিকার মুসলমান যে নবীর পুরোপুরি পক্ষে, একটু বেশ কম থাকবে না। তাহলে আজকে ওকালাতি করতেছে কোনখান থেকে আপনারা জানেন, কোন জায়গা থেকে ওকালাতি করতেছে নবীর বিরুদ্ধে পার্টিরে, আপনারা খুব ভালো করে জানেন, জানেন কি জানেন না? হ্যাঁ, সতর্ক হওয়া উচিত কিনা? আপনার সন্তানদেরকে সতর্ক করা উচিত কিনা? আপনার পরিবারকে উচিত কিনা সতর্ক করা? আপনার বন্ধু বান্ধবদেরকে সতর্ক করা উচিত নাকি? দশ জনের দশ কথা বলতে বলতে কানটা আরেক রকম হয়ে গেছে, এগারো নম্বরে পড়ছে। দশ জনের দশ কথা শুনে কানটা এগারো নম্বরে পড়ছে। কোনটা কম, এটা এটা কম, এটা এটা কম। হাদিস ধর, তিরমিজি শরীফ নিয়ে যান, পড়েন।
সবাইকে দেখান যে আগ্রাবাদের পিসাবে এটা লেখছে, বলতে গেলে একটু দড়ি দেন সংশোধন করতাম। কি কর? হ্যাঁ, আমি যত মাহফিল করেছি এদেশের কোনো হুজুর করে নাই, আমি যত দেশে গেছি এত দেশে কোনো হুজুরও যায় নাই। যাই হোক, যাইতেও পারে জানি না, তবে বাহ্যিকভাবে যতদূর গেছি কম যায় নাই। প্রত্যেক জায়গাতেই মাহফিল করেছি, প্রত্যেক জায়গাতেই কথা বলছি, প্রতিরোধের মুখেও পড়ছি, কিন্তু কেউ সামনে আসে নাই। বলছে আসতে হতো না, এই হুজুর ওয়াজ করতে হতো না, গেছি আর হেরা গেছে। বিশেষ করে আপনাদের ব্রাহ্মণবাড়ির এখানে লোক আছেন, এটা তো আমাদের নেতা ব্রাহ্মণবাড়িয়ার। যারা মিলাদ ক্যাম্প করে না হারাম বলেই কয়, হেরা যারা মিলাদ ক্যাম্প করেছে এদের ঘর বাড়ি পড়েছে। এদের অপরাধ কি? অপরাধের হলো ইয়া নবী সালাম আলাইকে কইছে, নবীর আওলাদেরাই মূল, একথা কইছে, ঠিক না? তাহলে তাদের সঙ্গে যুদ্ধ কেন, মারামারি কেন, ফাটাফাটি কেন, কি জন্য? এদিকে হুজুরের বিরুদ্ধে না রসুলের বিরুদ্ধে? কার বিরুদ্ধে? তো রসুলের বিরুদ্ধে গেলে কি সাধারণ পাবলিক এটা বুঝে না, এটা বুঝো না, না বুঝতো না। কেন বুঝতো না? আল্লাহ জায়গা বানাইছে কয়টা? হ্যাঁ, কয়টা? পনেরো। বেহেশত কয়টা? জাহান্নাম কয়টা? ওখানে তো ইয়ে দিব, তখন তো খালি দেখতে পারেন। এখন আপনি কি ডান দিকে যাবেন না বাম দিকে যাবেন, এটা চিন্তা করেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত ছাড়া, নবীর আওলাদের মহব্বত ছাড়া বেহেশতে যাওয়া সম্ভবপর না। পঞ্চাশ হাজারের বছরের একটা দিনে পিপাসিত হয়ে হাউজে কাউসারের পানি মুখে দেওয়া সম্ভবপর হইত না, এটা সম্ভবপর হইত না। কাজেই এখন আমরা কে কোথায় আছি এটা ভালো করে চিন্তা করেন।
আপনার হুজুরও আপনাকে কিছু করতে পারতো না, আপনার বাপও আপনাকে কিছু করতে পারবো না, বন্ধুও কিছু করতে পারবো না, কেউ কিছু করতে পারবো না। সেখানে নবীর মহব্বতে একমাত্র আপনাকে টানবে, আপনার ইমানে আপনাকে টানবে। কাজেই আপনি কোথায় যাচ্ছেন, কোন দিকে যাচ্ছেন, আপনি সজাগ থাকতে হবে। আপনার ছেলে কোথায় যাচ্ছে, আপনার মেয়ে কোথায় যাচ্ছে, আপনার সজাগ থাকতে হবে। আপনার পরিবার কোথায় যাচ্ছে, আপনি কোন পরিবারের সঙ্গে বন্ধুত্ব আত্মীয় সম্পর্ক করতেছেন, সেটাও আপনার চিন্তা করতে হবে, ঠিক না বেশি? হ্যাঁ, আপনারা বলবেন হুজুররা এক কথা করে তিন কথাকে আমাদের মুখ বন্ধ করে দেয়। হুজুররা তিন কথা করে মুখ বন্ধ করে দেয়। উকিল তো দুইটা থাকে দুই পক্ষে, কেস একটা সত্য একটা। কেসের মধ্যে বাদী বিবাদী দোনোটা কি সত্য? অরিজিনাল তো একটা সত্য, তো দোনো দিকে থাকে, তো যারা তো দোনো দিক থেকে করে। হ্যাঁ, তাহলে আপনি কোন দিকে থাকবেন? সত্যের দিকে। নবীর পক্ষ সত্য নাকি আর বাকি ওনার পক্ষ সত্য? এটা তো কোনো মৌলবী লাগে না, এটা কোনো হুজুরই লাগে না। আমি নবীর পক্ষে কেননা, আর কলমার মধ্যে তো নবীর পক্ষে আয়াত হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে কি? কি রে মুহাম্মদ রাসূলুল্লাহ কেন আপনার বাবার নাম দিতেন না? আপনার পীর সাহেবের নাম দেন না? হ্যাঁ, আপনার হুজুর ইমাম সাহেবের নাম দেন না? কি রে ইমাম সাহেব নাম দিতেন না, তার একতদা করেন, আর একতদা করেন নবীর কারণে। কারণ নবী তো মানতে হইব, তো নবীর মানলে নবীর আওলা সম্পর্কে নবী কি করছে এটা দেখেন। সব হাদিসের কিতাবগুলো বলেন কি বলতেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী হজ করলেন, একটা হজ করেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দু তিনটা উমরা করছেন, কেউ বলছে একটা উমরা করছেন বা দুইটা উমরা করছেন। সবাইকে সমবেত করে, সবাইকে সমবেত করে এক লক্ষ পঁচিশ হাজার নরনারী সাহাবায়ে কেরাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের উপরে, কসবা উটের উপরে বসা, সমস্ত সাহাবায়ে কেরাম উপস্থিত। তো রসুল পাক, এই শোনো তোমরা, আমার সময় শেষ, আমি চলে যাব, তোমরা মিসগাইড হইতে পারো, শয়তানের চক্রান্ত বুঝতে পারত না, মুসিবতে পড়বা, দুঃখে পড়ি জাহান্নামে যাবা, তোমাদেরকে আমি সতর্ক করেছি সংক্ষেপে। হ্যাঁ, তোমাদের কাছে দুইটি জিনিস রাখি যাচ্ছি। তিরমিজি শরীফ কত নম্বর পৃষ্ঠা, দ্বিতীয় খণ্ড,
একশো বিশ।
একশো একশো বিশ পৃষ্ঠা লিখিল।
দুইটা জিনিস রাখছি, কি কি জিনিস? একটা হলো আল্লাহর কোরআন, একটা হলো রাসূল বলতেছেন শোনো, আবু বকর সিদ্দিক হাজির, ওমর ফারুক হাজির, সবাই উপস্থিত, নরনারী এক লাখ পঁচিশ হাজার। রাসূল পাক বলে শোনো, দুইটা জিনিস রাখি যাচ্ছি, এগুলো ধরে রাখলে এটা মতো চললে তোমরা পথভ্রষ্ট হইতা না, সোজা বেহেশতে যাবে। পথভ্রষ্ট না হওয়া মানে বেহেশত হওয়া। সেটা কি? একটা হলো আল্লাহর কোরআন, একটা কি আল্লাহর কোরআন, দ্বিতীয়টা আমার আল্লাহ আহলে বাইত রাসূল। কোন সময় ওয়াজের মধ্যে শুনছেন নি আওলাদ রাসূলের কথা কইতে? শোনেননি? কে কি কে কর না কেন? ওই একটা শুনেন, কি শুনেন? একটা হলো আল্লাহর কোরআন, আর একটা হলো সুন্নাত, আর একটা হলো সুন্নাত। সুন্নাতটা কার মাধ্যমে আসছে? তাহলে একদম লাস্টে ভাষণ দিচ্ছে রাসূল পাক সবাইকে সম্মিলিত করি, হজের পরে আমি চলে যাব, সময় আমার শেষ, তোমাদের জন্য বিভ্রান্ত না হওয়ার জন্য দুইটি জিনিস রাখে যাচ্ছি, একটা হলো আমার আওলাদ, আর একটা হলো কোরআন। আওলাদ থেকে কোরআন জুদা হইতো না, জুদা কোরআন থেকে তারা জুদা হইতো না। যেখানে সত্যিকার আওলাদ রসুলের প্রমাণ, তারা এই কোরআন এবং হাদিস নিয়ে তাদের জীবন। যারা আওলাদের রসুল ছিল সবাই, এখনো আওলাদ রসুল আছে না, এটা তা না, বেতাল হয়ে গেছে একটু বেশি। যাই হোক, তাহলে রসুল কি বললো? একটা হলো কোরআন আর একটা কি আহলে বাইত। আহলে বাইতের যদি আপনি অবজ্ঞা করেন, আপনি কি ভালো থাকতে পারবেন? শুদ্ধ পথে থাকতে পারবেন? পারতেন না। কোরআনের ব্যাখ্যা দিব আহলে বাইত। এদের জ্ঞান কেমন আছে জানেন? হ্যাঁ, তাফসীর রুহুল মাআনি হযরত আলী বলে আমি নাকি এলেমের গেট। রসুল বলছেন না, আনা মদিনাতুল ইলমে, আমি এলেমের শহর, আর আলী হলো তার গেট। তাহলে ঠিক করছে এই আলীর গেটের ফুলরা কেমন দেখি, এই যদি আসমানি এলেম থাকবো। তো জিজ্ঞাসা করে, এই হাসান বলতো ইমান আর ইয়াকিনের মধ্যে কি পার্থক্য? ইমান আর ইয়াকিন বুঝেননি?
তো হযরত হোসাইন হাসানের উত্তর দে, মাত্র এই চার আঙ্গুল ফারাক, কান থেকে চোখ পর্যন্ত কত দূর? আমরা হাত বর নাই চার আঙ্গুল হইব বা চার আঙ্গুল বেশ কম। তো বাবা একটু বুঝাই কও, চার আঙ্গুল কি বেশ কম এটা বুঝাই কও। তো বুঝাই কয়, চোখে দেখে বিশ্বাস করে যেটা এতিম, আর এটা কোনটা কানে শুনে বিশ্বাস করে এটা হলো ঈমান।
কানে শুনে।
কান আর চোখের মধ্যে মাত্র চার আঙ্গুল পার্থক্য। কান আর চোখের মধ্যে রসুলের সত্যিই বলছেন, এলেম কোথায়? এলেম রসুলের সেখানে, তার গেট হলো আলী, তার আওলাদেরা সাহাবাই কেরাম। এদের কথার নাম নাম হলো দ্বীন ইসলাম, এদের কথার নাম হলো বেহেশত, এদের কথার নাম হলো জাহান্নাম। এদের কথার বাইরে যাবেন আপনি জাহান্নামে পা দেবেন। সাহাবায়ে কেরামের মতো হতে পারে না। নবীকে ইমানের সাথে যারা দেখেছে, ইমানের উপরে যারা ইন্তেকাল করেছে তাদেরকে সাহাবী বলে। খুব খেয়াল করিয়েন, রসুল দেখছে এগুলো দেখুন সাহাবী না, আবু আবু জাহেল দেখছে, আবু লাহাব দেখছে, দেখছে না ইমানের সাথে। ওই ইমানটা থাকতে হইব, ঠিক না বেটি? রসুলকে দেখছে, সাহাবী হয়েছে, ওহী নাযিল হইতেছে, লিখতেছে, এর মধ্যে সুচল্লিশ জন মানুষ সাহাবী মুরতাদ হয়ে গেছে। বলে এগুলো ওহিটাই কিছু আমাদের কাছে হবে। রসুলের নিজে কয় ইমান হারা হয়েছে, ঠিক না বেশি? তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে থাকি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন কিতাবুল ইলম মিশকাত শরীফ, যে রসুলের পক্ষে তারা থাকি জীবন শেষ করেছে, কবরের বাড়িতে গেছে, এটা হলো সঠিক সাহাবী, তাদের অনুসরণ করো, ঠিক না বেশি?